হ্যালো এভরিওয়ান, আজকের নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে রোববার, এখন সকাল ওই 9:30টার মতো বাজে। তো আজকে একটুখানি সকাল সকাল কাজগুলো সেরে নিয়েই এসে গেছি রান্নাঘরে। সকালে ব্রেকফাস্ট আজকে কিন্তু বানাচ্ছি না, এটা বানাচ্ছি আজকে দুপুরের লাঞ্চ। আজকে একটু বাইরে বেরোনোর প্ল্যান আছে, মানে একটুখানি ঘুরতে যাব। তো এই জন্য ঘুরতে যাওয়ার জন্যই খাবারটা প্যাকিং করছি। তো চাউমিনটা বানিয়ে দুপুরবেলা খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি, আর সকালবেলায় আজকে একটুখানি খিচুড়ি বানিয়ে নিয়েছি, সেটা খেয়েই আমরা বেরোবো। আসলে কি শুক্রবার থেকে তো মোটামুটি ছুটির একটা আমেজ তো চলে, তবে সোমবার দিনকে সুকান্তর অফিসটা ছুটি, তো এই জন্য ভাবলাম রোববার দিনকে ঘুরে আসাটাই বেস্ট, কারণ রোববার দিনকে রাস্তাটা অনেকটাই ফাঁকা থাকে। আর যেহেতু ছুটি চলছে এখন ইস্টার হলিডে, এই জন্য স্যাটারডে, সানডে, মানডে তিন দিনই মোটামুটি দোকানপাট বন্ধই। শনিবার দিন তো বেলা 12টার মধ্যেই সব দোকানপাট এখানে বন্ধ হয়ে গেছিলো। শনিবার দিনও একটা প্ল্যান ছিল যে এইখানে ইস্টার যে মেলাটা বসে তো সেটা দেখতে যাব বলে, কিন্তু ওই আমরা রেডি রেডি হয়ে যখন বেরোতে যাব তখন ওই বাজে 2টোর মতো। হঠাৎ করে সুকান্তর কি মনে হলো যে দেখি একবার যে ইস্টার মেলাটা কটা পর্যন্ত খোলা থাকবে। তো সেই টাইমে দেখতে গিয়ে দেখে যে 1 o'clock মধ্যে ইস্টার মেলাটা বন্ধ হয়ে গেছে। আরও অনেকগুলো প্ল্যান ছিল, সেখান থেকে মার্কেটে যাওয়ার প্ল্যান ছিল, বাজার করার প্ল্যান ছিল। তো সেখানে তখন যখন চেক করে গুগলে, তখন দেখে যে ওখানকার সমস্ত দোকানপাটই তখন বন্ধ হয়ে গেছে। ইস্টারের কারণে কিন্তু 12টার মধ্যে সব দোকানগুলো বন্ধ হয়ে গেছে। আমারও টিফিনগুলো একদম প্যাক করা হয়ে গেছে। আর আজকে চাউমিন যখন গরম করতে দিয়েছিলাম, মানে ফোটাচ্ছিলাম যখন চাউমিনটাকে, তখন এটাকে বসিয়ে রেখে গেলাম। ওই যখন মানুষজন থাকে না তখনই সেই জিনিসগুলো উতলে পড়ে না, যেমন দুধ, চাউমিন, ভাতের ফ্যান। তো এইরকমই আজও আমার সাথে ঘটেছে। তো ওটা বসিয়ে রেখে অন্যদিকে কাজ করতে গেছি, হঠাৎ করে এসে দেখি পুরো জল পড়ে চারিদিকটা মাখামাখি হয়ে গেছে। আর এখানকার এই বার্নারগুলো কিন্তু পরিষ্কার করা না খুব ইজি, একটুখানি ডলে দিলেই পরিষ্কার হয়ে যায়। তবে হ্যাঁ, ডালের জল বা ভাতের জল পড়লে সেগুলো ওঠানোর জন্য আবার এক ধরনের জিনিস পাওয়া যায়, ওগুলো দিলে একটুখানি উঠিয়ে দিলেই সেগুলো উঠে যায়। আমারও মোটামুটি রান্নাঘরটা পুরো ক্লিন করা হয়ে গেছে। এবার যাব স্নান করতে। স্নান টান করে এসেই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব।
আজকে সকালবেলা থেকে এত তাড়াহুড়ো ছিল যে এর থেকে বেশি কিছু রান্না করার টাইম পাইনি, এই জন্য খিচুড়ি আর বেগুন ভাজা এটা খেয়েই আজকে আমরা বেরিয়ে যাব। আমার তো খিচুড়ি বেগুন ভাজা সাথে ঘি, এটা তো একটা দারুণ কম্বিনেশান, আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন ওই 11:30টার মতো বাজে। এখন আবার দেখাচ্ছে আমাদের এখান থেকে খুব একটা দূর নয়, কিন্তু দেখাচ্ছে বেলা 2টোর পর থেকে ওখানকার ওয়েদারটা খারাপ হয়ে যাবে। আসলে এখানে মানে প্রত্যেকটা জায়গায় তো ভীষণ সুন্দর, আর এখানে না অনেক মাউন্টেন রোড আছে, তো ওইখানকারই একটা মাউন্টেন রোডে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। আজকে যে জায়গাটায় যাচ্ছি সেটা আমাদের বাড়ির থেকে ওই 60 কিলোমিটারের মতো।
This route avoids road closures on Waidmannsdorfer.
তবে এখানকার হাই রোডগুলো এত সুন্দর যে এখানে যেতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগবে না। এখানকার হাই রোডে যেতে যেতে একটা কথা মনে হলো, আমাদের দেশে যেমন হাই রোডে উঠলেই বিভিন্ন রকমের টোল গেট পড়ে, এখানে কিন্তু রাস্তাঘাটে কোনো টোল গেট দেখা যায় না। তবে টোল গেট দেখা যায় না ঠিকই, কিন্তু টোল ফ্রি কিন্তু দিতে হয়। অনলাইনেও দেওয়া যায় টোল ফ্রি, তবে এই টোল ফ্রিটা অনলাইনে দিলে 15 ডেজ টাইম লাগে এটা অ্যাক্টিভেট হতে। আর গিয়ে যদি দেওয়া যায়, এখানে OMTC বলে একটা সেন্টার আছে, সেখানে গিয়ে যদি টাকাটা দিয়ে দেওয়া হয় সাথে সাথে ওটা অ্যাক্টিভেট হয়ে যায়। আর এই যে পাসটা হয় টোলগেটের, এই টোলগেটের পাসটা কিন্তু মিনিমাম 2 মাসের জন্য নিতেই হবে। আর 2 মাসের জন্য মোটামুটি নেয় হচ্ছে 30 ইউরোর মতো। তবে এক বছরে নিলে কিন্তু একটু লাভ হয়, সেক্ষেত্রে 100 ইউরো দিয়ে দিলেই গোটা austria তে যত মানে হাই রোড আছে সব কিছুতে কিন্তু ফ্রি হয়ে যায়। আর এই জায়গাগুলোতে এখনও বেশ কিন্তু বরফ পড়ে আছে। আমরা যে জায়গাটায় আজকে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে ভিলচের অ্যালপেন স্ট্র্যাসে। তো এইখানে কিন্তু ঢুকতে গেলেও কিন্তু আমাদেরকে এন্ট্রি ফি দিতে হয়। আর এখানে ঢোকার জন্য যে এন্ট্রি ফিটা দিতে হয়েছে সেটা হচ্ছে 23 ইউরোর মতো। আর আমরা না এখন যে গাড়ি নিয়ে যে জায়গাটায় এসেছি এটা একদম টপ, আর এখান থেকে পুরো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে প্যানোরামিক ভিউতে পুরো জায়গাটা কিন্তু দেখা যায়।
দারুণ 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 সুন্দর। এই জায়গাগুলোতে তো পুরো পাহাড়ের সারি সারি পাহাড়। না প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া, মানে হাওয়াতে মনে হচ্ছে যেন আমরাই পড়ে যাব।
আর এখানে এত হাওয়া, আমার হাতের ক্যামেরাটা পুরো দুলছে, তো আমি দু হাত দিয়ে ক্যামেরাটাকে শক্ত করে ধরে আছি। আর এদিকে তো কোনো কিচ্ছু দেখতে পাচ্ছি না, পাতা টাতা। দেখো নিচে ছোট্ট ছোট্ট কি সুন্দর ফুল ফুটে আছে। আজকে তো এখানকার ওয়েদারটা ভালো, বেশ সুন্দর কিন্তু রোদ বেরিয়েছে, এই জন্য দূরের পাহাড়গুলো কি সুন্দর দেখা যাচ্ছে। তবে এখানে ওয়েদার খারাপ থাকলে, এখানে এখনই এত হাওয়া, ওয়েদার খারাপ থাকলে মনে হয় এখানে আসাই যাবে না। আর এখান থেকে দাঁড়িয়েই নাকি একদিকে স্লোভানিয়া দেখা যায়, আর একদিকে নাকি ইতালিও দেখা যায়। তবে কোনটা কোন দিকে আছে সেটা আমি বলতে পারবো না, তবে দূরের এই সৌন্দর্যটা দেখেই আমি যেন মনে হচ্ছে এখানেই কিছুক্ষণ বসে থাকি। আর এখানে বসার জন্য কিন্তু অনেক জায়গা আছে। আর এই চেয়ারগুলো কি সুন্দর না! এখানে দাঁড়িয়ে আমার একটাই জিনিস মনে হচ্ছে, আমি একদম পাহাড়ের ওপরে উঠে দাঁড়িয়ে আছি। কত লোককে দেখলাম এখানে সাইকেলিং করে উঠছে, আবার এখানে কত লোক গাড়ি রেখে এই উপরে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেই পাহাড়টাই ট্রেকিং করে উঠছে।
কেমন মিষ্টু? মিষ্টু সব থেকে বেশি ঠান্ডা লাগছে।
আমার ঠান্ডা লাগছে না, আমার হাওয়া লাগছে।
যার টুপি পরতে সব থেকে বিরক্ত লাগে সেই আজকে এখানে এসে টুপি পরে ঘুরছে, ভাবা যায়? এদিকটা থেকে নেমে গিয়ে এবার সোজা যাই, ওই দিকটাতে কি আছে একবার দেখে আসি।
আর এখানে কিছুই নেই, হাওয়া আছে। এখানে ঠান্ডা খুব নেই, এখানে হাওয়া আছে। দেখ কত আইস ছিল এখানে।
ওখানটা ঠান্ডা নেই, ওখানটা ঠান্ডা নেই, এখানটা ঠান্ডা আছে।
আমাদের বাড়িতে তিনজনের মধ্যে মিষ্টু সব থেকে বেশি ঠান্ডা কিন্তু কম ফিল করে, আর আজকে নাকি ওরই সব থেকে বেশি ঠান্ডা লাগছে। তো যাই হোক, এখন ওর ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, অ্যাকচুয়ালি ওর ঠান্ডা লাগছে না, এত যে হাওয়া দিচ্ছে এই হাওয়াটাকেই ও মেনটেন করতে পারছে না। এই জন্য মাঝে মাঝে বলে উঠছে আমি না দুলছি, আমাকে হাওয়াটা পুরো ফেলেই দেবে মনে হয়। এই জায়গাটা ঘুরে নিয়েই এবার নিচের দিকে যাব, কারণ এর উপরে আরও অনেকটা যাওয়া যায়, তবে আর যাব না। মিষ্টুরও শরীরটা ঠিক ভালো লাগছে না, আর আমারও মনে হচ্ছে না, কানটা কীরকম অদ্ভুত টাইপের হয়ে গেছে, ব্যথা করছে না কি করছে ঠিক বুঝতে পারছি না। এখান থেকে গাড়ি নিয়ে এবার নিচের লোকেশানটাতে যাব। এই জায়গাটাতে এবার গাড়ি রেখে এই জায়গাটা একটুখানি ঘুরবো। এই জায়গাটাতে কিন্তু এত হাওয়া নেই, এই জায়গাটার ওয়েদারটা কিন্তু বেশ ভালো। আর এই জায়গাটাও কিন্তু অসম্ভব সুন্দর। ওই যে একটা স্কাই ওয়াকও আছে, ওটা দিয়ে উঠে এখন দেখি ওখান থেকে কি দেখা যাচ্ছে। এই জায়গাটাতে আসার সাথে সাথেই আবার অসম্ভব হাওয়া। দাঁড়াও তোমাদেরকে একবার হাওয়ার আওয়াজটা শোনাই।
অনেকক্ষণ ঘোরাঘুরি হয়ে গেছে, এবার খুব খিদে পেয়েছে। এবার এই সুন্দর একটা জায়গায় বসে বসে কিন্তু লাঞ্চ করার মজাটাই কিন্তু আলাদা। প্রথমে এখানে বেশ সুন্দর বসে বসে খাচ্ছিল, হঠাৎ করে একটা স্পাইডার দেখতে পেয়েছে, তিরিং করে উঠে দাঁড়িয়ে পড়লো, আর এখানে বসেও কিছুতেই খাবে না। আর এখানে কি সুন্দর খাবার খাওয়ার জন্য প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম টেবিল আর সাথে বেঞ্চ করে রেখেছে, যাতে ফ্যামিলি নিয়ে এখানে বসে সবাই মিলে খেতে পারে। পাশে আর একটাও ফ্যামিলি আমাদের মতোই বসে বসে এখানে লাঞ্চ করছে। আজকে দুপুরে এখানে বসে লাঞ্চ করতে কি যে ভালো লাগলো। আর লাঞ্চ করার পর 2 কাপ কফি খেয়ে এবার রওনা দিলাম বাড়ির দিকে। আমার একটা টেন্ডেন্সি আছে, গাড়িতে খাওয়া দাওয়ার পরে বসলেই আমার প্রচণ্ড ঘুম পায়, তো এই জন্য আমি আগে থেকে কফি করে নিয়ে এসেছিলাম। আশা করি কফিটা খেলে আর ঘুমটা পাবে না। ঘুমিয়ে গেলে তো এই সুন্দর সুন্দর রাস্তাগুলো মিস করবই, তাছাড়া সুকান্তরও একটু গাড়ি চালাতে অসুবিধা হবে। এই সুন্দর রাস্তাটা ধরেই আমরা বাড়ির দিকে যাই। আর ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।